আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে এমন একটি জাদুকরী মেডিসিনের রিভিউ নিয়ে হাজির হয়েছি, শুনলে অবাক হবেন। অর্থাৎ Aztacap 4 ট্যাবলেটের বা ক্যাপসুলের বা সফট জেলটাইনের রিভিউ নিয়ে হাজির হয়েছি। এর জেনেরিক নেম অ্যাস্টাজেনথিন। ঔষধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, এভরিথিং বিষয় নিয়ে আজ আলোচনা করব। চলুন শুরু করি। ভিউয়ার্স, এই ওষুধটি মূলত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ হৃদযন্ত্রের সুরক্ষায় ব্যবহার করা হয়ে থাকে, ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ত্বকের সুরক্ষায় ও উন্নতি সাধনে কাজ করে থাকে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষায়, ব্রণ, বলিরেখা, বয়সের ছাপ কমাতে সাহায্য করে থাকে। এছাড়া চোখের সুরক্ষায়, দেহের প্রদাহ কমাতে বা বাতের ব্যথা বা আর্থ্রাইটিস কমাতে সাহায্য করে। এছাড়াও ডিএনএর অক্সিডেন্টিভ ক্ষতি প্রতিরোধে, ক্যান্সার ঝুঁকি কমাতে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে এই Aztacap 4 ক্যাপসুলটি ভূমিকা রাখে। দেখতেই পাচ্ছেন, সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন, সফট ক্যাপসুল। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক ডোজ, অর্থাৎ যাদের বয়স 18 বছরের বেশি, 4 মিলিগ্রাম করে সকালে খাওয়ার সাথে সাথে অথবা অবিলম্বে গ্রহণ করা উচিত। ভিউয়ার্স, এই ওষুধের ডোজটি 4 থেকে 16 মিলিগ্রাম পর্যন্ত গ্রহণ করা যেতে পারে। রোগের তীব্রতা অনুযায়ী, রোগের লক্ষণ অনুযায়ী, রোগের ধরন অনুযায়ী এটি ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে তেমন কোনো কিছু জানা যায়নি। যদি আপনার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, ওষুধটি সেবন বন্ধ করবেন অথবা ডক্টরকে অবহিত করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবং 2025 সালে প্রতি পিস সফট ক্যাপসুলের দাম 23 টাকা। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওতে কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, শেয়ার, লাইক করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।